তোমাকে আমি এর বাড়িতে রাখবো না, এক্ষুনি যাও, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, যাও বেরিয়ে যাও। এই দেখ, এখানে আছে -12, এখানে আছে -10, তাহলে -12 আর -10 এটা যোগ হবে না বিয়োগ হবে?
যোগ হবে।
যোগ হবে। তাহলে 12 আর 10-এর যোগ করলে কত হয়?
20 হয়।
20 হয়। 12 আর 10-এর যোগ করলে 20 হয়, 12 আর 10-এর যোগ করলে 22 হয়। এবার এর এখানে যদি সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 12, 12-র আগে মাইনাস থাকার জন্য কিন্তু -22 উত্তর হবে। বুঝতে পেরেছিস? পরের অঙ্কটা তুই আমাকে করে দেখা, জলদি কর। হ্যাঁ বলো।
তোমার কি এখনো পড়ানো হয়নি?
না না, এখনো আমার পড়ানো হয়নি। কেন, কিছু বলবে?
বলছিলাম যে তোমার পড়ানো হয়ে গেলে বাজার থেকে 500 মুরগি মাংস নিয়ে আসবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বাড়ি যাওয়ার সময় মাংস কিনে নিয়ে যাব।
একটু তাড়াতাড়ি নিয়ে আসবে, আমাকে তো আবার রান্না চাপাতে হবে, তুমি যেন আবার দেরি করে ফেলো না।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, বেশ ঠিক আছে, রাখছি। এই তোরা সব পড়াগুলো মুখস্থ কর, আমি এক্ষুনি পড়া নেবো। আরে তোকে তো কখন দিয়েছি নামতাটা পড়তে, দে নামটা পড়াটা দে। আচ্ছা তুই বল, নামতাটা বল।
স্যার 5 একে 5, 5 দুগুণে 10, 5 চারে 20।
এই ছোড়া, 5 3 15টা না বলে 5 4 20-তে চলে যাচ্ছিস, এই নামটা মুখস্থ করলি? আবার প্রথম থেকে বল।
হ্যাঁ স্যার বলছি, 5 একে 5, 5 দুগুণে 10, 5 তিনে 15, 5 চারে 20, 5 6 30, 5 7।
ধর, এক সপ্তাহ ধরে একটা নামটা মুখস্থ করতে পারছে না। এই নামটা মুখস্থ না হওয়া পর্যন্ত তোকে আমি ছুটি দেবো না, তাড়াতাড়ি মুখস্থ কর।
স্যার আমি বলছিলাম আপনার মাইনেটা নিন স্যার।
আরে খ্যাপা, এসব আগে দিতে হয়। ঠিক আছে ঠিক আছে, তুই ওটা বাড়ি থেকে পড়ে আসবি যা, এখানে আর পড়া দিতে হবে না, বাড়ি থেকে পড়ে আসবি যা, তো ছুটি। এই তোদের সবারই ছুটি আজকে, যা, আবার কালকে পড়াবো। চলো। দাদা বলছি মাংস হবে নাকি?
হ্যাঁ দাদা, মাংস আছে, তোমার কতটা লাগবে?
দাদা বলছি আমাকে 500 গ্রাম মাংস দাও তো।
হ্যাঁ দাদা দিচ্ছি।
আচ্ছা দাদা, তাহলে আমি আসলাম।
দাদা বলছি এই গোলাপ জামুনগুলো কত করে দাম আছে?
দাদা এগুলো 5 টাকা পিস, আপনার কটা লাগবে?
ঠিক আছে দাদা, তাহলে তুমি আমাকে চারটে দাও।
আচ্ছা দাদা দিচ্ছি। এই দাদা নিন,
আচ্ছা ঠিক আছে, এই নিন পয়সা। আসলাম তাহলে আমি।
আবার আসবেন।
হ্যাঁ আসছি। মা, মা তুমি ঘুমাচ্ছ?
হ্যাঁ বাবা, শরীরটা একটু খারাপ আছে তো, এর জন্য শুয়ে আছি বাবা।
মা তোমার বৌমাকে দেখছি না, তোমার বৌমা কোথায়?
বাবা, বৌমা তো পাশের বাড়িতে গেছে, এখনই চলে আসবে।
মা এই দেখো আমি তোমার জন্য কি নিয়ে এসেছি দেখো।
কি নিয়ে এসছো বাপ?
এই দেখো মা, আমি তোমার জন্য মিষ্টি নিয়ে এসেছি, যে মিষ্টিটা খেতে তুমি খুব পছন্দ করো।
এসব আনার কি দরকার ছিল বাপ?
না মা, আজ আমি টিউশনের মাইনে পেয়েছি, তাই ভাবলাম তোমার জন্য তোমার পছন্দের মিষ্টিটা আমি কিনে নিয়ে যাই। এই নাও তো, তুমি হাঁ করো, আমি তোমাকে খাইয়ে দিই।
দেখ বাপ, আমার জন্য মিষ্টি এনেছিস, তোর বউ দেখতে পেলে এখনই বাড়িতে আগুন লাগিয়ে দেবে।
আরে মা তুমি ছাড়ো তো, ও কি এখন আসছে? আর ও দেখতে পাবে না, তুমি তাড়াতাড়ি মিষ্টিগুলো খেয়ে নাও তো। এই নাও, আমি খাইয়ে দিচ্ছি, তুমি খাও, ধরো।
বাবা বাবা, মাকে লুকিয়ে লুকিয়ে মিষ্টি খাওয়ানো হচ্ছে? খাওয়া খাওয়াও, খুব ভালো করে খাওয়াও। আমি যখন বলি আমার জন্য কিছু কিনে নিয়ে আসতে, তখন তো বলো পকেটে পয়সা নেই, মাইনে পাওনি। আর মায়ের মিষ্টি কেনার টাকা কোথা থেকে আসছে? হ্যাঁ
তুমি এসব কি কথা বলছো? এ আমার মা, আর আমি কি মায়ের জন্য একটু মিষ্টি কিনে এনে খাওয়াতে পারি না?
না, তুমি এসব পারো না। তুমি নিজের সংসারে খরচা করবে, আবার এসব ফালতু খরচা করবে, এটা আমি মেনে নিতে পারবো না।
দেখো তুমি মুখ সামলে কথা বলো, এটা আমার মা, আমি আমার মাকে আমি যা খুশি তাই কিনে এনে খাওয়াবো, তোমার অসুবিধা কোথায়?
তুমি তোমার মায়ের একটা ছেলে নাও, তোমার মায়ের তো আর একটা ছেলে আছে, সেও তো মিষ্টি কিনে খাওয়াইতে পারে। তোমাকে কি একা সংসার দায়িত্ব নিতে হবে?
তুমি কি পাগলের মতো কথা বলছো সাবানা?
সে আমার ছোট ভাই, সে তো বেকার, সে কোনো একটা টাকাও ইনকাম করতে পারে না, সে কি করে মাকে মিষ্টি কিনে এনে খাওয়াবে?
দেখো, তুমি মিষ্টি কথায় আমার মন ভরানোর চেষ্টা করবে না।
দেখ বাপ, দেখো বৌমা, আমার জন্য তোমরা অশান্তি করো না। বৃদ্ধ বয়সে আমার এসব ভালো লাগছে না। দেখ বাপ, আজকে পর থেকে আমার জন্য আর কিছু আনার দরকার নেই। তোরা সুখে থাকলেই আমার সুখ। তোরা নিজেদের মধ্যে ঝামেলা করিস না।
বড় ভাই, বলছিলাম যে,
হ্যাঁ ভাই বল, কি বলবি?
বলছিলাম ভাই, কালকে আমার পরীক্ষার ফি জমা নেবে, তা 500 টাকা মতো দাও তো।
আরে পাগল, তোর পরীক্ষার ফিস লাগবে সেটা তো তুই আমাকে আগে বলতে পারতিস। এই নে ধর 500 টাকা নিয়ে যা, এই নে পয়সা।
দাঁড়াও, তুমি ভেবেছোটা কি তুমি সব সময় পকেট থেকে টাকা বার করে দেবে? তোমার লজ্জা করে না এইভাবে বড় ভাইয়ের কাছ থেকে হাত পেতে টাকা নিতে?
আহ, তুমি আবার সকাল সকাল শুরু করে দিলে।
দেখো ভাবি, আমার বড় ভাই আমাকে টাকা দিচ্ছে, তোমার কিসের অসুবিধা?
তুমি বেশি বড় বড় কথা বলো না, তুমি তো বসে বসে খাচ্ছ। তুমি কি জানো এই টাকাটা ইনকাম করতে কতটা কষ্ট হয়?
বড় ভাই, এ নাও তোমার টাকা, আমি আর তোমার টাকা নিতে পারবো না।
আরে পাগলা, তোর বড় ভাবির কথায় তুই রাগ করছিস কেন? ও তো তোর মায়ের মতন, তোকে একটা দুটো কথা বললে এতে রাগ করতে হবে? যা তুই টাকাটা নিয়ে যা, দিয়ে কলেজের ফিসটা জমা দিকে যা, ছোট।
যত সব।
আরে kiran ভাই যে, দা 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 দা, কোথায় গেছিলি?
আরে ভাই আমি পড়াতে গিয়েছিলাম, এই বাড়ি ফিরছি। তা তুই এখানে কি করছিস?
এই আমি বসে আছি, এদিকে আয়, এদিকে আয়, বস। তোর সাথে তো অনেকদিন পর দেখা হলো।
দিয়ে বল, কেমন আছিস?
হ্যাঁ এই মোটামুটি চলে যাচ্ছে। তা তোর কি খবর বল?
এই আমারও কোনো রকমে চলে যাচ্ছে, এই কটা টিউশন পড়াই, এই এতেই সংসারটা কোনো রকম ভাবে আমি চালাই। তুই তো জানিস সেই কবে চাকরির পরীক্ষা দিয়েছি, এখনো পর্যন্ত চাকরি নিয়োগ হলো না। বছরের পর বছর এইভাবে যদি আমরা চাকরিটা না পাই তাহলে কি আমাদের বেকারত্ব ঘুচবে?
হ্যাঁ তুই ঠিকই বলছিস ভাই, এখন যে সরকারের নীতি, এই জন্মে মনে হয় আমরা চাকরিটা পাবো না।
হ্যাঁ ভাই, তুইও কিন্তু কথাটা খারাপ বলিসনি। আমিও ভাবছি এসব এই চাকরির পেছনে না ছুটে একটা ছোটখাটো ব্যবসা শুরু করব।
হ্যাঁ ভাই তুই ঠিকই বলেছিস।
তাহলে চল আমরা দুই বন্ধু মিলে একটা ছোটখাটো ব্যবসা শুরু করি।
তাহলে কি ব্যবসা শুরু করবি ভাবছিস?
কি ব্যবসা শুরু করবি?
কি ব্যবসা করা যায়, কি ব্যবসা করা যায়?
এই যে মহারানী, এইভাবে কি পায়ে পা চাপিয়ে বসে থাকলে কি চলবে? আমি কি একাই এই সংসারের কাজকর্ম সব করব? তুমি তো হাতে হাতে একটু করে দিতে পারো।
এ কি বলছো বৌমা, আমি তো অসুস্থ মানুষ, আমাকে তো ডাক্তারের কাজ করতে মানা করেছে।
তাই বলে কি তুমি বসে বসে খাবে? এই নাও কাপড়গুলো, তাড়াতাড়ি কেচে দাও।
ঠিক আছে মা, তুমি দাও কাপড়গুলো, আমি কেচে দিচ্ছি।
এই নাও কাপড়গুলো, তাড়াতাড়ি কেচে দাও।
তাহলে এই ব্যবসাটাই শুরু করা যাক, এই ব্যবসাটাই মোটামুটি লাভ হবে। আর যাই হোক, অনেক দেরি হয়ে গেল, এখন আমি বাড়ি যাই, ঠিক আছে? বস তাহলে।
মা, ও মা, কোথায় গেলে? মা, কি হয়েছে মা তোমার? মা, কি হয়েছে মা তোমার? কথা বলো মা। তোমার কপালে রক্ত। মা চোখ খোলো মা, মা, মা চোখ খোলো মা, তুমি চোখ খোলো মা, মা কথা বলো। ভাবি, ও বড় ভাবি, কোথায় তুমি? বাইরে এসো। কি হলো? বাইরে এসো। তোমায় কি বললাম?
কি হয়েছে কি? এভাবে চেঁচাচ্ছে কেন?
কি হয়েছে মানে? ওখানে আমার অসুস্থ মা পড়ে আছে আর তুমি ঘরের ভেতরে মোবাইল দেখছো।
হ্যাঁ দেখছি, বেশ করেছি, তাহলে তোমার কি?
বেশ করেছি মানে? তুমি আমার ওখানে অসুস্থ মাটাকে নিয়ে কাপড় কাচাচ্ছ, তোমার লজ্জা করে না?
হ্যাঁ লজ্জা করে, তবে তোমাদের মতো অমানুষের সাথে থাকতে আমার লজ্জা করে।
আর একটু হলে তো আমার মাটা মরে যেত।
হ্যাঁ আমি ওটাই চাই, মরে গেলে তো আমার মাথা থেকে আপদটা বিদায় হবে।
তোমার এত বড় সাহস?
তুমি আমার গায়ে হাত তুললে?
হ্যাঁ মারলাম। এরকম কথা যদি আবার বলো আবার মারবো। মা, ও মা, তুমি ওঠো, তোমায় ডাক্তার বাড়ি নিয়ে যেতে হবে।
নিয়ে এসো, ধরে ধরে নিয়ে এসো, আমি চাপিয়ে নিচ্ছি।